খুলনায় কেএফসি ও বাটার শোরুম ভাঙচুর ও লুটপাটের ঘটনায় গ্রেফতার একত্রিশ জন। খুলনা নগরীতে বাটার শোরুম এবং কেএফসি নামের রেস্টুরেন্টে ভাঙচুর ও লুটপাটের ঘটনায় একত্রিশ জন সহ ঊনপঞ্চাশকে গ্রেফতার করেছেন পুলিশ। মঙ্গলবার আটই এপ্রিল রাতভর নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়েছে। খুলনার মেট্রোপলিটন পুলিশের এডিসি মিডিয়া মোহাম্মদ আহসান হাবিব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আটককৃতদের সোনাডাঙ্গা থানায় রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। তিনি আরও বলেন, ভিডিও ফুটেজ ও ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও আটক করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। উল্লেখ্য, গতকাল সোমবার সন্ধ্যায় কিছু লোক নগরীর ময়লাপোতা মোড়ে কেএফসিতে ভাঙচুর ও লুটপাট চালায়। এরপর নগরীর শিববাড়ি মোড়ে বাটা শোরুমে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। আপনারা দেখছেন খুলনা সময়ের খবর। আমাদের পেজটি ফলো করুন, আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। পরবর্তী নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন।